আজকে আমি ভেজে নিলাম কিছু থিন ফিশ ফ্রাই। এই থিন ফিশ ফ্রাইটা খুবই মজার ছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। আজকে আমি রান্না করব না, আজকে আমি ভেজে নেব থিন ফিশ ফ্রাই। এখানে আমি চার পিস মাছ নিয়েছি। মাছটা আপনারা দেখে বুঝতে পারছেন কী মাছ, এটা পাঙ্গাস মাছ। এটা দিয়ে আজকে আমি করব থিন ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটা কত যে মজার সেটা নিজের হাতে বানিয়ে না খেলে বুঝবেন না। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বাসায় একবার ট্রাই করতে পারেন। প্রথমেই সাইডের আবরণটা আমি ফেলে দিয়েছি ছুরি দিয়ে কেটে, তারপরে মাঝখানে যে কাঁটাটা থাকে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। দেখেন মাছের লোভনীয়টা কত সুন্দর। মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ফিশ ফ্রাইটা বানানোর জন্য মাছের গায়ে কোনো পানি থাকতে পারবে না। মাছের গায়ের থেকে পানি আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার মাছ ম্যারিনেট করার জন্য আমি একটা মশলা তৈরি করব। প্লেটে যে শুকনা মশলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো শুকনা মশলা আমি হাতে করেছি। রসুনের গুঁড়া নিয়েছি এক চামচ, হাফ চামচ নিয়েছি পেঁয়াজের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি আদার গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চামচ, এলাচ পাউডার নিয়েছি হাফ চামচ, কাবাবের মশলা দিয়েছি এক চামচ, এক চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়ো, ভাজার জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, এক চামচ দিলাম টমেটো কেচাপ, সয়া সস দিয়েছি এক চামচ। এবার লেবুর রস দিব দুই চামচের মতো। সবশেষে দুই টেবিল চামচ হবে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে মশলাটা আমি মিলিয়ে নেব। এখানে শুকনা মশলা ব্যবহার করার কারণে কোনো পানি হবে না। আমি নিজের হাতে শুকনা মশলাটা করেছি তাই দিয়েছি, আপনারা চাইলে লিকুইড মশলা দিতে পারেন। মশলাতে দিয়ে দিলাম মাছের পিসগুলো। আদর করে করে সুন্দর করে আমি গায়ে মেখে নেব মাছের মশলাগুলো। রেস্টে রেখে দেব এক ঘন্টা। আমার হাতে সময় আছে তাই রেখেছি, আপনারা যদি সময় না থাকে সাথে সাথেও ভেজে নিতে পারেন। বাকি উপকরণগুলো আমি রেডি করব। একটা প্লেটে আমি ঢেলে নিয়েছি ব্রেড ক্রাম অরেঞ্জ কালার। অন্যদিকে আরেকটা বাটি নিয়েছি, অল্প করে ময়দা নিয়েছি, একটু লবণ দিয়েছি, তারপরে নর্মাল পানি দিয়ে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ফিরে আসলাম এক ঘন্টা পরে, মশলার সাথে মাছগুলো সেট হয়ে গেছে। ময়দা দিয়ে যে আমি একটা ব্যাটার তৈরি করেছি, এই ব্যাটারটার ভিতরে আমি এক পিস এক পিস করে চুবিয়ে দেব। এরপর আমি ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এভাবে করে আমি সব মাছের পিসগুলো রেডি করে নেব। চুলা একটা ফ্রাই প্যান দিয়েছি, যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, এটা ডুবো তেলে ভাজতে হবে। তারপর আমি এক এক করে ফিশগুলো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে একটা টিপস রইল, মাছগুলো যেহেতু কাঁচা, চুলার আগুনটা রাখতে হবে মিডিয়াম থেকে লো, তা না হলে উপর থেকে লালচে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই ফিশ ফ্রাইটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি এভাবে সবগুলো থিন ফিশ ফ্রাই ভেজে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমরা এই ফিশ ফ্রাইটা কিন্তু খুব চড়া দামে বাইরে গিয়ে কিনে খেয়ে থাকি। বাসায় যদি আমরা তৈরি করে নিতে পারি খুব স্বাস্থ্যকর খাবার, তাহলে কেন বাইরে? এই থিন ফিশ ফ্রাইটা কতটা মজার হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি বানিয়ে নেব স্পেশাল সস। সস বানানোর জন্য চুলা একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়েছি বাটার। তারপর আমি বড় সাইজের একটা রসুন কুচি দিয়েছি। রসুনটা আমি একটু বাদামি কালার করে ভেজে নেব। এদিকে একটা বাটিতে দুইটা তেঁতুল আমি একটু গরম পানি দিয়ে একটু লবণ দিয়ে চটকে একটু টক পানি বের করে নিয়েছি। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে হাফ চামচ দিয়েছি জিরার গুঁড়া আর হাফ চামচ দিয়েছি মরিচের গুঁড়া। তারপর আমি টকের পানিটা এখানে ঢেলে দিয়েছি। তিনটা শুকনো মরিচ আমি তেলে ভেজে নিয়েছিলাম, এটা আমি হাতে গুঁড়ো করে দিয়ে দিয়েছি এখানে। সসটা আমার রেডি হয়ে গেছে। আমি আরও কিছু উপকরণ অ্যাড করব নামানোর পরে। আমি এবার একটা বাটিতে সার্ভ করে নেব। এবার আমি সসে দিব হাফ চামচ চিনি আর এক চামচ দিব লেবুর রস। রেডি হয়ে গেল আমার স্পেশাল সস আর থিন ফিশ ফ্রাই।
রেসিপিটি ভালো লাগলে একবার হলো বাসায় ট্রাই করবেন।
এবার খাবারের পালা। আহ, কি খেলাম রে বাবা, মুখে লেগে থাকার মতো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।